মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্ট আমেরিকার নৌবাহিনী ও কোস্ট গার্ডকে একটি বৃহৎ অনুসন্ধান অভিযান পরিচালনার নির্দেশ দেন। এরপর পরই প্রশান্ত মহাসাগরে ঝাঁপিয়ে পড়ে তৎকালীন মার্কিন নেভির একের পর এক উদ্ধারকারী জাহাজ। এই অভিযানে তারা প্রায় চার মিলিয়ন ডলার খরচ করে, যার আজকের মূল্য আরও অনেক বেশি। বলছিলাম বিংশ শতাব্দীর এক বিখ্যাত মার্কিন নারী পাইলট অ্যামেলিয়া ইয়ারহার্টের অনুসন্ধানে মার্কিন নেভি ও কোস্ট গার্ডের চালানো উদ্ধার অভিযানের কথা। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যামেলিয়া ইয়ারহার্টের একজন সাধারণ আমেরিকান নাগরিক থেকে দক্ষ পাইলট হয়ে ওঠার ও পরবর্তীতে রহস্যজনকভাবে হারিয়ে যাওয়ার গল্প।
এমেলিয়া ইয়ারহার্টের জন্ম আঠারোশো সাতানব্বই সালের চব্বিশে জুলাই আমেরিকার কানসাস অঙ্গরাজ্যের আটচিসন শহরে। আটচিসন শহর ও আমেরিকার বিভিন্ন স্থানে এমেলিয়া শৈশব ও শিক্ষাজীবন কেটেছে, কারণ তার পরিবার প্রায়ই স্থান পরিবর্তন করত। উনিশশো আট সালে এমেলিয়া প্রথম প্লেন দেখলেও সে সময় সে বিমানের প্রতি তেমন আকর্ষণ অনুভব করেনি। কিন্তু উনিশশো বিশ সালে ক্যালিফোর্নিয়ায় প্রথম একটি প্লেনে উড়ার অভিজ্ঞতা তাকে বিমানে ক্যারিয়ার গড়ার অনুপ্রেরণা যোগায়। পরবর্তীতে উনিশশো একুশ সালে এমেলিয়া লং বিচের একটি ফ্লাইট স্কুল থেকে প্লেন চালানোর প্রশিক্ষণ নিতে শুরু করে। কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি মাত্র ছয় মাসের মধ্যেই একা প্লেন চালাতে সক্ষম হয়। পরে সে এক হাজার ডলারের বিনিময়ে নিজেই একটি পুরানো প্লেন ক্রয় করে। প্লেনটি উজ্জ্বল হলুদ রঙের হওয়ায় সে তার প্লেনের নাম দেয় the canary.
উনিশশো আটাইশ সালে অ্যামেলিয়া প্রথম নারী পাইলট হিসেবে আটলান্টিক মহাসাগর পাড়ি দেন। যদিও ওই ফ্লাইটে সে একজন কো পাইলট ছিল, তবুও এটি তাকে প্রচুর জনপ্রিয় করে তোলে। ফ্লাইট শেষে সবাই তাকে লেডি লিন্ডি নামে ডাকা শুরু করে। পরে উনিশশো বত্রিশ সালে অ্যামেলিয়া এককভাবে আটলান্টিক মহাসাগর পাড়ি দেন। তিনি নিউফাউন্ডল্যান্ড থেকে আয়ারল্যান্ড পর্যন্ত পনেরো ঘণ্টার ফ্লাইট সম্পন্ন করেন। অ্যামেলিয়া ইয়ারহার্ট উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম নারী হিসেবে বিশ্ব ভ্রমণ করার জন্য যাত্রা শুরু করেন। ওই যাত্রায় তার ভ্রমণ সঙ্গী ছিলেন নেভিগেটর ফ্রেড নুনান। সবকিছু ঠিকই ছিল, কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালের দোসরা জুলাই অ্যামেলিয়াদের প্লেনটি যখন প্রশান্ত মহাসাগরের হাওল্যান্ড দ্বীপের পাশ দিয়ে উড়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে অ্যামেলিয়ার প্লেনের সাথে কন্ট্রোল রুমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যদিকে বারবার চেষ্টা করেও কন্ট্রোল রুমে থাকা দায়িত্বরত অফিসাররা অ্যামেলিয়ার সাথে যোগাযোগ স্থাপন করতে পারছিল না। তারা বুঝতে পারে যে ফ্লাইটটি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। এসব ভেবে তারা বেশ উদ্বিগ্ন হয়ে ওঠে।
সে সময় মার্কিন কোস্ট গার্ডের ইতাস্কা নামের একটি জাহাজ হাওল্যান্ড দ্বীপের পাশেই অবস্থান করছিল। তাই কন্ট্রোল রুম থেকে রেডিও বার্তার মাধ্যমে ইতাস্কা জাহাজের অপারেটরদেরকে অ্যামেলিয়াদের লকহিড ইলেকট্রো বিমানটি নিখোঁজ হওয়ার কথা জানানো হয়। ইতাস্কার অপারেটররা রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে একের পর এক চেষ্টা করেও অ্যামেলিয়ার সাথে সংযোগ স্থাপন করতে ব্যর্থ হয়। তারা ধরে নেয় যে অ্যামেলিয়াদের প্লেন হয়তো সমুদ্রে ভূপাতিত হয়েছে অথবা তারা আশেপাশে কোনো দ্বীপে জরুরি অবতরণ করেছে।
পরে ইতাস্কা জাহাজের কোস্টগার্ডরা তাদের সক্ষমতা অনুযায়ী স্বল্প পরিসরে প্রশান্ত মহাসাগরে প্লেনটির ধ্বংসাবশেষ খোঁজার ও অ্যামেলিয়া ও ফ্রেড নুনানকে উদ্ধারের চেষ্টা করে, কিন্তু তারা অনেক অনুসন্ধানের পরও কোনো সূত্র খুঁজে পায় না। পরের দিন তিন জুলাই উনিশশো সাঁইত্রিশ সালে অ্যামেলিয়া ও ফ্রেড নুনানকে উদ্ধারের জন্য আনুষ্ঠানিক উদ্ধার অভিযান শুরু করা হয়। আমেরিকার নৌবাহিনী ও কোস্ট গার্ড এই অভিযানে যোগ দেয়। বিমান, জাহাজ ও সাবমারিন ব্যবহার করে কাছাকাছি দ্বীপ এবং প্রশান্ত মহাসাগরের বড় এলাকা জুড়ে অনুসন্ধান চালানো হয়,
কিন্তু কোথাও অ্যামেলিয়া ইয়ারহার্টের প্লেনের কোনো ধ্বংসাবশেষ বা চিহ্ন পাওয়া যায়নি। টানা দুই সপ্তাহেরও বেশি সময় ধরে উদ্ধার অভিযান চালিয়ে ব্যর্থ হয়ে উনিশে জুলাই উনিশশো সাঁইত্রিশ সালে আমেরিকা আনুষ্ঠানিকভাবে এই উদ্ধার অভিযানের সমাপ্তি ঘোষণা করে। এত অনুসন্ধানের পরও ইয়ারহার্ট, ফ্রেড নুনান ও তাদের প্লেনের কোনো অস্তিত্ব খুঁজে না পাওয়ায় সম্পূর্ণ আমেরিকার মানুষ হতবাক হয়ে পড়ে। আর অন্যদিকে এক রহস্য হয়ে থাকে অ্যামেলিয়া, ফ্রেড ও তাদের বিমান।
তবে উদ্ধার অভিযানের সমাপ্তি ঘটলেও সমাপ্তি ঘটেনি এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মনে জন্ম নেওয়া বিভিন্ন প্রশ্নের। তাই তৎকালীন আমেরিকার বিশেষজ্ঞরা অ্যামেলিয়া ইয়ারহার্টের এই রহস্যজনকভাবে হারিয়ে যাওয়ার পেছনে কিছু সম্ভাব্য কারণ উত্থাপন করে। তারা যে সব তত্ত্বগুলো তুলে ধরেছিল তার মধ্যে সবচেয়ে প্রচলিত ও স্বীকৃত তত্ত্ব হল ক্রাশ অ্যান্ড সিঙ্ক থিওরি। এই থিওরি অনুযায়ী ধারণা করা হয়, অ্যামেলিয়া ও তার নেভিগেটর ফ্রেড কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পর তাদের ফ্লাইট রুট খুঁজে পেতে ব্যর্থ হয় এবং জ্বালানি শেষ হয়ে যাওয়ার কারণে তাদের বিমান প্রশান্ত মহাসাগরে ভূপাতিত হয়। অনেকে আবার দাবি করেন অ্যামেলিয়া ও ফ্রেড নুনান তাদের প্লেনটি তৎকালীন গার্ডোনার দ্বীপে অবতরণ করিয়েছিলেন, কারণ উনিশশো চল্লিশ সালে এই দ্বীপে একটি কঙ্কাল ও কিছু অবশিষ্ট সামগ্রী পাওয়া গিয়েছিল। আবার কিছু কিছু মার্কিন সেনা সদস্য ধারণা করে যে অ্যামেলিয়া ও ফ্রেড ভুল পথে চলে গিয়ে জাপানের নিয়ন্ত্রিত সাইপান বা মার্শাল দ্বীপপুঞ্জে অবতরণ করেছিল। জাপানিরা তাদের বন্দী করে ও গুপ্তচর সন্দেহে হত্যা করে। অন্য একটি বিতর্কিত তত্ত্ব মতে অ্যামেলিয়া নিজেই ইচ্ছাকৃতভাবে নিখোঁজ হয়েছিলেন এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রে ফিরে এসে আইরিন বলাম পরিচিত হয়ে বাকি জীবন কাটায়। তবে উনিশশো সত্তর সালে একটি ডিএনএ টেস্টের মাধ্যমে এই মতবাদটি ভুল প্রমাণিত হয়। কিছু মানুষ আবার বিশ্বাস করে অ্যামেলিয়া ইয়ারহার্ট ও তার বিমানকে এলিয়েনরা অপহরণ করেছিল, যদিও এই তত্ত্বের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
অ্যামেলিয়া ইয়ারহার্টের নিখোঁজ হওয়ার প্রকৃত ঘটনা আজও অজানা। আধুনিক প্রযুক্তি এবং অনুসন্ধান প্রচেষ্টা সত্ত্বেও তার বিমান বা দেহাবশেষ কখনোই চিহ্নিত করা সম্ভব হয়নি। তাই তার এই রহস্যময় নিখোঁজ হওয়া ইতিহাসের এক অন্যতম আকর্ষণীয় ও আলোচিত ঘটনা।